ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি শুধু কোনো মানুষ যদি আদায় করে তাহলে তিনি ওলি হতে পারবে না। ওলি হতে গেলে আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীর জমিনে আল্লাহর ওলি কারা? আল্লাহর নবী বলল, তারা হলো আল্লাহর ওলি যাদেরকে যাদের চেহারার দিকে তাকাইলে আখিরাতের কথা স্মরণ হয়, যাদের চেহারার দিকে তাকাইলে অন্যায় করলে, অপরাধ করলে, জেনা করলে, সুদ খাইলে, ঘুষ খাইলে, মিথ্যার মধ্যে আশ্রয় থাকলে, বিভিন্ন খারাপ কাজের মধ্যে থাকলে, যাদের চেহারার দিকে তাকাইলে তাহার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয়, ওই সমস্ত মানুষগুলি হলেন আমার আল্লাহর ওলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষগুলি যদি আল্লাহর ওলি হয়, তারা কি কর্ম করে তারা ওলি হয়? কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি হয়? যাকাত দিলে কি আল্লাহর ওলি হয়? মানুষকে খাবার খাওয়াইলে কি আল্লাহর ওলি হয়? মানুষকে ভালো ব্যবহার করলে কি আল্লাহর ওলি হয়? না অন্য কোনো আমল আছে? অন্য কোনো আমল আছে? আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করে বলেন, শোনো, যারা আল্লাহর ওলি হয় তারা নফল বন্দেগী করতে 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 আমার আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। নফলের তো শেষ নাই। কোন নফল পড়লে আল্লাহর ওলি হয়? আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ শরীয়তের নামাজ ফরজ করা হয়েছে। এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ স্কুলে ভর্তি হওয়ার মতো একটা সার্টিফিকেট, একটা সার্টিফিকেট। স্কুলের মধ্যে যখন ভর্তি হয়, স্কুলের একটা ছাত্র হয়। মাদ্রাসায় ভর্তি হলে মাদ্রাসার ছাত্র হয়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আমার আল্লাহ পাকের দরবারে আল্লাহর বান্দা মনোনীত আল্লাহর স্কুলে জান্নাতে যাওয়ার স্কুলে ভর্তি হয়েছে। আর রাত্রে যখন গভীর রাত্রে মানুষগুলি ঘুমিয়ে যায় ঘুমিয়ে যায়, তখন যদি রাত্রে আমার আল্লাহ পাকের দরবারে বেশি লম্বা চূড়া নয়, দুই দুই করে চার রাকাত যদি তাহাজ্জুদের নামাজ যদি আদায় করতে পারে, আর যদি দুই ফোঁটা চোখের পানি আদায় করে, দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আমার মালিকের দরবারে দুখানা হাত তোলে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে অতি সত্বরে কুদরতি হাত দিয়ে কাছে টেনে বান্দাকে আমার আল্লাহর ওলি করে দেই।